নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটু অন্যরকম বিষয় নিয়ে। আজকের বিষয় সাহিত্য কি। আমরা তো সাহিত্য পড়ি, সাহিত্যের সংজ্ঞা হয় না, সাহিত্যের ঠিক ওইভাবে সংজ্ঞা দেওয়া যায় না। সাহিত্য হচ্ছে একান্তভাবেই অনুভবের একটা বলা যেতে পারে ক্ষেত্র। সাহিত্য একটা খোলা ময়দান, মাঠ, যে মাঠটাতে যে যত বেশি দৌড় দিতে পারবে সে জীবনটাকে তত বেশি জানতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে সাহিত্যকে পড়ে বা সাহিত্য পাঠ করে জীবনকে জানার কি দরকার আছে? জীবন তো আমাদের প্রত্যেকের আছে, আমরা তো জীবনের মধ্যেই জন্মেছি। এখানেই সাহিত্যের একটা খুব খারাপ শোনালেও ব্যাপারটা হচ্ছে সাহিত্যের একটা খুব উদ্দেশ্যমূলক একটা তাৎপর্য কিন্তু আছে। সেটা যে উদ্দেশ্য নিয়েই লেখা হয় বা আমরা উদ্দেশ্য নিয়েই পড়ি তা নয়, কিন্তু সেই ফলাফল বা সেই সুবিধাটা আমরা পাই। আসলে মনে রাখতে হবে আমাদের জীবনটা অনেক ব্যাপক, অনেক বৈচিত্র্যপূর্ণ, কিন্তু আমাদের সেই ব্যাপক বৈচিত্র্যপূর্ণ যে জীবনের কথা আমরা বললাম সেটা কিন্তু একক ব্যক্তির জীবন নয়, সামগ্রিকভাবে মানব জীবন সম্পর্কে এই কথা সত্য। মানুষের জীবন প্রবাহটার দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে বহু বিচিত্র মানুষ, বিচিত্র তাদের জীবন সমস্যা, বিচিত্র সেই মানুষের কার্যকলাপ, যা কোনো ছকে কোনো অঙ্কের হিসাবে কখনো মেলে না। জীবন কখনো অঙ্ক দিয়ে হিসেব করে চলেই না। আমার ব্যক্তি জীবনেও তা চলে না এবং পারিপার্শ্বিক গোটা বিশ্ব সংসারে যত মানুষ রয়েছে কারও জীবনকে ওইভাবে দেখা যায় না। এবার প্রশ্ন হচ্ছে যে সাহিত্য সেখানে তাহলে কি কাজ করে না? সাহিত্য সেই বিচিত্র মানব জীবনের বিচিত্র সমস্যাকে তুলে ধরে। আসলে একটা জিনিস মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর তার যে সাহিত্য গ্রন্থ সেখানে বারবার সাহিত্যের তাৎপর্যের মতো প্রবন্ধে বলেছেন যে কবিরা বা সাহিত্যিকেরা তাঁরা যে সৃষ্টি করেন সে হচ্ছে দেবতার বাণী বহন করে, তাও দৈব সৃষ্টির মতো, তা ব্যক্তিবিশেষের রচনা নয়। এই কথাগুলো যখন বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর তখন বুঝতে হবে যে এই বিশ্ব জগৎ সংসার যদি ঈশ্বরের সৃষ্টি হয়, কত বিচিত্র ব্যাপক, একজন স্রষ্টা এত কিছু সৃষ্টি করতে পারেন, তার মানে তার সৃষ্টির দক্ষতা বা পরিসর বা ব্যাপকতা কতখানি সেটা আমরা উপলব্ধি করতে পারি। ঠিক একইভাবে কবিরাও সেটা পারেন এবং কবিদেরও আরেকটা যেন দিব্য দৃষ্টি রয়েছে, জীবনটাকে দেখার একটা অন্য দৃষ্টিকোণ রয়েছে। আমরা কেজো মানুষেরা সকালে উঠে নির্দিষ্ট জৈবিক ক্রিয়াকর্মাদি সেরে আমরা কাজে বেরিয়ে পড়ি, আবার ফিরে আসি, একটা নির্দিষ্ট রুটিনে জীবনটাকে চালাই। তার বাইরে ওই একটু আধটু আমাদের ঘুরতে যাওয়া বা ছুটি কাটানো সেটাই আমাদের জীবনের একটা খোলা বাতাস, খোলা জানালার মতো। কিন্তু একজন লেখক সবসময় চোখ কান খোলা রাখেন, তিনি সবসময় তার নিজের জীবন বা জগতের বাইরের জীবনটাকে দিকে বেশি করে তাকিয়ে থাকেন। তিনি যেন ওই ট্রেনের একেবারে বলা যেতে পারে জানলার ধারে বসা একটা মানুষ, যিনি সবসময় বাইরের দিকে তাকিয়ে আছেন, তার ব্যক্তি জীবন, তার ব্যক্তিগত ঘর, সেটার দিকে তার খুব একটা নজর নেই। এর ফলে কি হয় না, আমার একার পক্ষে যে জীবনটাকে দেখা সম্ভব হয়েছে, তার বাইরে যে বৃহত্তর জীবন পড়ে রয়েছে সেই জীবনটাকে আমরা ধরতে পারি না, বুঝতে পারি না। মানব জীবন যে কত বিচিত্র সেটা আমরা আমাদের আয়ত্তের বাইরে থেকে যায়। সেই জীবনটাকে দেখিয়ে দেওয়া, আমাদেরকে একটু হলেও স্পর্শ করানোর কাজটাই হচ্ছে সাহিত্যিকের কাজ। সাহিত্য সেই কাজই করে। তাই একাধিক লেখকের একাধিক সৃষ্টির মধ্যে যেমন কোনো মিল থাকে না, তেমনি একজন গল্পকারেরই একশোটা গল্প পড়লে একশো রকম মনে হবে এবং প্রত্যেকটা গল্প জীবনের এক একটা পর্ব, এক একটা দিক, এক একটা প্রসঙ্গ মানব জীবনের এক একটা সমস্যাকে তুলে ধরে। মানব জীবন যে কত বিচিত্র ব্যাপক হতে পারে, সাহিত্য আমাদেরকে সেই পাঠ দেয়। এই জন্যই বললাম সাহিত্য হচ্ছে একটা খোলা মাঠ, যেখানে আমরা দৌড় দিতে পারি। জীবনটা যে কত বড়, কত ব্যাপক, আমার জীবনের সমস্যাকে যেমন আমি সেখানে মেলাতে পারি, তেমনি আমার জীবনের বাইরে পারিপার্শ্বিক মানুষের জীবনে কী ঘটছে, কতখানি দূর যেতে পারে মানুষের জীবন সমস্যা, মানুষ কত দূর কি করতে পারে, মানুষের যে অনন্ত সম্ভাবনা রয়েছে যেটা পশু পাখিদের নেই, সেই সম্ভাবনাময় জীবনটাকে সাহিত্যিক তুলে ধরেন। ফলে সাহিত্যের কাজ বহু বিচিত্র ব্যাপক যে জীবন, যা একক মানুষের খুব স্বল্পায়ুর যে জীবন, আমাদের জীবন তো খুব স্বল্পায়ু, তার মধ্যে ধরা সম্ভব হয় না। একজন সাহিত্যিক তাঁর সৃষ্টির মধ্য দিয়ে আমাদেরকে সেই জীবনটাকে ধরিয়ে দেন। একটা খুব সহজ উদাহরণ দিই। আমাদের খুব মনে পড়বে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলোর কথা, যাঁর গল্পের মধ্যে বারবার আমরা দেখতে পাবো জীবন কত ব্যাপক হতে পারে, মানুষের কার্যকলাপ কতখানি আমাদের ধারণার বাইরে যেতে পারে। ওপরে ফুটে থাকা পদ্মফুল যে শেকড়টা পাঁকের মধ্যে চালিয়ে দিয়েছে, সেই শেকড়টা, সেই পাঁকটাকে দেখানোই হচ্ছে তারাশঙ্করের কাজ। তাই তিনি যখন তারিণী মাঝির মতো গল্প লেখেন, যেখানে আমরা দেখব তারিণী মাঝি যার নদীতে পারাপার করায় কাজ, কেউ বিপদে পড়লে নিজের প্রাণ ঝাঁপিয়ে সে জল থেকে তাকে উদ্ধার করে, তার জন্য পুরস্কৃত হয়, তার জীবনের একমাত্র সম্বল তার স্ত্রী, যাকে সে প্রাণের থেকেও ভালোবাসে। সেই তারিণী মাঝি সম্পর্কে আমাদের ধারণা কি হয়? যে অন্যের জীবন বাঁচাতে নিজের প্রাণ দিতে পারে, নিজের স্ত্রীকে সে তো আরও বেশি ভালোবাসে, তার যদি কিছু হয় তাহলে তো সে তার প্রাণ হাসতে হাসতে দিতে পারে। কিন্তু আমরা দেখলাম ঝড়, বৃষ্টি, বন্যা, প্রাকৃতিক দুর্যোগের মাঝে যখন তারিণী মাঝি জলের মধ্যে ডুবতে বসেছে, তার স্ত্রী সাঁতার জানে না, তাকে আঁকড়ে বাঁচতে চাইছে এবং দেখতে পাই পাচ্ছে তারিণী মাঝি যে তার স্ত্রীকে বহন করে সাঁতার কেটে জলের মধ্যে প্রাণ বাঁচানো সম্ভব নয়, তার স্ত্রী তাকে ক্রমশ জলের ভেতরে টেনে দিচ্ছে বা টেনে নিয়ে যাচ্ছে। এবার যদি স্ত্রীকে আঁকলে তাকে নিজেকে বাঁচাতে হয় তাহলে সেও বাঁচবে না, স্ত্রীও বাঁচবে না। এইরকম একটা প্রেক্ষাপট যখন তৈরি হলো, যখন দেখলো যে তার নিজের প্রাণ সংশয়ে, তখন সে কিন্তু আপন প্রাণ বাঁচানোর জন্য গলা টিপে নিজের স্ত্রীকে হত্যা করলো। তারপর জলের ওপরে উঠে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলল, হাঁপ ছেড়ে বাঁচল। একটা দীর্ঘক্ষণ যে মৃত্যুর সঙ্গে জীবনের লড়াই, সেখানে জিতে যাওয়ার আনন্দটাকে উপলব্ধি করলো। আনন্দ এরপর সে পাবে কি না, স্ত্রীকে হারিয়ে সে কেমন জীবনযাপন করবে সেটা একটা প্রশ্নচিহ্ন তৈরি করে, কারণ ছোট গল্প সেই শেষ হয়ে হইল না শেষ। কিন্তু এই যে তারিণী মাঝি তার স্ত্রীর গলা টিপে হত্যা করলো, এটা কি আমাদের ধারণাই ছিল? যে মানুষটা অন্যের প্রাণ বাঁচাতে নিজেকে জীবনটাকে বিসর্জন দিতে জানে, পারে, করেছে, সে যে নিজের প্রিয় পাত্র, নিজের সবথেকে ভালোবাসার মানুষ স্ত্রীটাকে গলা টিপে এইভাবে হত্যা করলো, এটা কি আমাদের ধারণার মধ্যে ছিল? এটা দেখার পর কি মনে হলো যে মানুষ বোধহয় সবথেকে বেশি ভালোবাসে নিজেকে। জৈব প্রবৃত্তি, বেঁচে থাকার সংগ্রামে মানুষ যতই বলুক আমি আমার আপনজনকে ভালোবাসি, আমরাও তো কথায় কথায় বলি যে আমরা আমাদের আপনজনকে ভালোবাসি, কিন্তু সত্যি যখন একজন দানব বা রাক্ষস এসে আমাদের প্রশ্ন করবে, দুজনের মধ্যে একজন কাউকে তোমাকে নির্বাচন করতে হবে, হয় নিজেকে না হলে তোমার প্রিয়জনকে। আমরা তো বলে বসি যে এইরকম সিচুয়েশান এলে আমরা বলবো আমাকে নিয়ে যাও, আমার আত্মীয় ভালো থাকুক, আমার সন্তান সুখে থাক, সেই শঙ্খ ঘোষের লাইন। কিন্তু সত্যি কি আমরা সেটা পারবো? তারিণী মাঝি আমাদেরকে কি সেই সংশয়ের মধ্যে দাঁড় করিয়ে দেয় না যে আমরা যদি ওই পরিস্থিতিতে থাকতাম তারিণী মাঝির মতো, আমরা কি পারতাম আমার স্ত্রীকে বাঁচাতে? এই যে জীবন কত ব্যাপক, তাকে যে অঙ্ক দিয়ে হিসাব করা যায় না, তারিণী মাঝিকেও হিসেব করা যায়নি। এই যে হিসেবের বাইরে থাকা জীবনের একটা পরিচয় দিচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এটা আমরা তো সাহিত্য না পড়লে জানতেই পারতাম না। জীবনকে যে অঙ্কে ধরা যায় না, সেই বহু বিচিত্র ব্যাপক জীবনের স্বাদ আমাদেরকে গল্প, উপন্যাস, নাটক বারবার দেয়। আর কবিতাও আমাদের অনুভব কত দূর পৌঁছতে পারে সেই ভাবের জগৎটা নিয়ে আমাদেরকে বারবার অন্যভাবে ভাবতে সাহায্য করে। বাঁধা ধরা জীবনের বাইরে অন্য জীবনের হাতছানি দেয়, কবিরা সেই ডাকও আমাদেরকে দেয়। এইভাবেই আমাদের সামগ্রিক সাহিত্যের ধারাটি জীবন সম্পর্কে, মানব জীবনের অভিজ্ঞতা সম্পর্কে, জীবনের ভাবগুলো সম্পর্কে, আমাদের অনুভবের জগৎগুলো সম্পর্কে আমাদের যে সংকীর্ণ ধারণা তা থেকে বেরিয়ে ব্যাপকভাবে তাকে বুঝে নেবার সুযোগ করে দেয়। সাহিত্য তো সেই কারণেই পড়ব, সাহিত্য তো সেই কারণেই একটা খোলা জানালা, যা দিয়ে বিচিত্র ব্যাপক জীবনের একটা স্পর্শ দেখা আমরা পাই, ছুঁতে পারি, কিংবা সেই খোলা মাঠ যেখানে ইচ্ছে মতো হেঁটে দৌড় দিয়ে নিজের জীবনের পাশাপাশি অন্যের জীবন, গোটা বিশ্ব মানব সংসারের যে পরিসর, তাকে আমরা একটু হলেও ছুঁতে পারি। সাহিত্য আমাদের সেই সুযোগ দেয়, সাহিত্যিক সেই কাজটাই করেন, তার আরেকটা তৃতীয় নয়ন দিয়ে জীবনটাকে আমাদের মতো করে না দেখে একটু অন্যভাবে দেখার সেই চোখ কানটা তিনি খুলে রাখেন বলেই সেটা তিনি পারেন।
যাই হোক, বাংলা সাহিত্য চর্চার আজকের নিবেদন সাহিত্য কী, সাহিত্য কেন পড়ব, সেই নিয়ে একটা বেশ মজার কথা আজকের আলোচনায় তুলে ধরলাম। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।